আমি একজন টাকাওয়ালা মানুষ বলে আমি যদি একজন গরিব মানুষকে সম্মান না করি, তাহলে আমি মানুষ হতে পারিনি। সব মানুষকে সম্মানের চোখে দেখতে হবে। আমরা অনেক সময় দেখি যে একজন রিক্সা চালক, এই রিক্সা চালকের সাথে মানুষ খারাপ আচরণ করে, একটা থেকে একটা হলেই তাকে চড় থাপ্পড় মারতে যায়, ঠিক কিনা? সেও তো মানুষ, ঠিক কিনা? আল্লাহ তাআলা কাউকে বড় বানিয়েছেন, কাউকে ছোট বানিয়েছেন। দুনিয়ার সব মানুষ যদি শিল্পপতি হয়ে যেত, ওয়ার্কার খুঁজে পেত না, ঠিক কিনা? এই জন্যে শিল্পপতির যেমন ওয়ার্কারকে সম্মান করার প্রয়োজন, ওয়ার্কারও শিল্পপতিকে সম্মান করার প্রয়োজন। আল্লাহ তাআলা বানাইছেন এইভাবে। কাউকে তিনি দরিদ্র বানিয়েছেন, কাউকে তিনি কালো বানিয়েছেন, কাউকে তিনি শর্ট বানিয়েছেন, আবার কাউকে তিনি লম্বা বানিয়েছেন। এক একজনকে তিনি এক এক রকম বানিয়েছেন, কিন্তু ঘোষণা দিয়েছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। বনি আদম যে হয়েছে, সে মুসলমান হোক আর হিন্দু হোক, মানবীয় সম্মান আমি আল্লাহ তাআলা সবাইকে দিয়েছি। সে হিন্দু হোক, সে বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মানবীয় সম্মান, সে যে মানুষ, এই সম্মান তাকে দিতে হবে। আমি একজন মানুষ, আরেকজন মানুষকে সম্মান করি না, সম্মানের চোখে তাকে দেখি না, তার সঙ্গে প্রতিনিয়ত আমি খারাপ আচরণ করি। অথচ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিম মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান তো সেই ব্যক্তি যার হাত থেকেও মানুষ কষ্ট পায় না, যার মুখ থেকেও মানুষ কষ্ট পায় না। হাত দ্বারাও সে মানুষকে কষ্ট দেয় না, মুখ দিয়েও সে মানুষকে কষ্ট দেয় না।
একটা কথা আমাদের সবারই জানা যে হাতের আঘাতের চেয়ে মুখের আঘাতটা অনেক বেশি, ঠিক কিনা? কথা বলেন, ঠিক কিনা? হাত দিয়ে কেউ আঘাত করলো, রাগ করেছে আপনার উপরে, কোনো কারণে মেজাজ হারিয়েছে, আপনাকে কেউ হাত দিয়ে আঘাত করেছে, এরপরে মানুষটা অনুতপ্ত হয়, সে ভাবে যে তাকে আমি যে আঘাত করেছি, হয়তো আমার আঘাত করাটা ঠিক হয় নাই, তাকে তো আমি না মারলেও পারতাম, কিন্তু আপনি তাকে কথার মাধ্যমে আঘাত করলেন। কাউকে আপনি কথা দিয়ে এমন ভাবে ঘায়েল করেছেন, আপনি হাত দিয়ে আঘাত করে হয়তো তাকে কোথাও জখম করেছিলেন, সে সেটাকে সেলাই করেছে, 15 দিন পরে তার ঘা ভালো হয়ে যায়, ঠিক কিনা? কথা বলেন, ঠিক কিনা? 15 দিন পরে ক্ষতের আঘাত মিটে যায়, ঘা ভালো হয়ে যায়, রক্ত আসা বন্ধ হয়ে যায়, কিন্তু মুখের আঘাত এটা চলমান থেকে যায়। এই জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহ্বাকে সংযত করতে বলেছেন।